আমাদের সমাজে গীবত যেটা আছে এটা অনেক বড় মারাত্মক ফিতনা আকার ধারণ করেছে। এই ফিতনা থেকে আমার মা বোন নিরাপদ না, এই ফিতনা থেকে আমার যুবক বন্ধু নিরাপদ না, এই ফিতনা থেকে আমার বৃদ্ধ বাবাজিরা নিরাপদ না। সমাজে প্রত্যেকটা মানুষ গীবত করে বেড়াচ্ছে, একে অপরে গীবত করে বেড়াচ্ছে। তাফসিরে জালালাইন শরীফের একটা পরিভাষা আছে, দফে জরর মোকাদ্দম জলবে মনফাত থেকে, দফে জরর মোকাদ্দম জলবে মনফাত থেকে। এই জন্য আজকে আমার বিষয়বস্তু বানাইছি, একটা জিনিস ছাড়তে হবে, তিনটা জিনিস করতে হবে, তাফসিরে জালালাইনকে কেন্দ্র করে। মুহতারাম হাজরিন, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, আমরা সমাজে একে অপরকে বদগুমানি করে থাকি, ধারণা করে থাকি, সেই লোকটা এমন, সেই লোকটা খারাপ, বিভিন্ন ধরনের ধারণা করে থাকি। কোন একটা ব্যক্তি কোনো গুনার কাজ করে নাই, আমরা ধারণা করলাম সে গুনার কাজ করছে। এই কথা বলে বলে সমাজে সমাজে বেড়ানো, অপরকে বলে বলে বেড়ানো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত কার্যক্রম থেকে তুমি বিরত থাকো, এই সমস্ত কার্যক্রম থেকে তোমরা বিরত থাকো। কেননা কোন কোন সময় আপনার ধারণা ভুল হতে পারে, আপনার এই ভুল ধারণার কারণে আপনি যে অন্য একজন ব্যক্তিকে সমাজে ছোট করলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন খবরদার, ইজতানিবু কাসীরাম মিনাজ যন। মুহতারাম হাজরিন, আলোচনাটা খুব সংক্ষিপ্ত, মনোযোগ সহকারে শুনলে আশা করি আপনাদের ফায়দা হবে। গীবত শিকায়ত যেটা আছে এটা হলো বান্দার হক, আরটা হলো আল্লাহ তাআলার হক। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো আল্লাহ তাআলার হক। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো বান্দার হক, আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে, কান্নাকাটি করলে আল্লাহ তাআলা মাফ করে দেন তওবা ইস্তিগফারের মাধ্যমে। কিন্তু আপনি যখন অন্য একজন ভাইয়ের হক নষ্ট করলেন, অন্য একজন ব্যক্তিকে সমাজে ছোট করলেন, অন্য একজন ব্যক্তির মান সম্মান নষ্ট করলেন, অন্য একজন ব্যক্তির গীবত শিকায়ত করলেন, যতক্ষণ না আপনি আপনার ভাইয়ের কাছে ক্ষমা না চান ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো মাফ করবেন না। এই জন্য আপনি যতই নামাজ রোজা করেন না কেন, আপনি ইবাদত বন্দেগী করেন না কেন, ইবাদতের আগে আপনার জন্য আবশ্যক হলো গীবত, শিকায়ত, হিংসা, বিদ্বেষ, এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। এগুলো থেকে দূরে না থাকলে আপনি কখনো কোনোভাবে আপনার যত ইবাদত বন্দেগী আছে সমস্ত ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যাবে।
আজকে আমি জুমার আলোচনায় আমার সম্মানিত মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলছিলাম, বস্তার মধ্যে যদি আপনি এক বস্তা মধু ঢালেন, একটা বস্তার মধ্যে যদি মন কেমন দুধ ঢালা হয়, মন কেমন পানি ঢালা হয়, আপনারা সকলেই জানেন এই বস্তার মধ্যে, পাটের বস্তার মধ্যে মধু থাকবে না, পাটের বস্তার মধ্যে পানি থাকবে না, পাটের বস্তার মধ্যে দুধ থাকবে না। অনুরূপভাবে বন্ধুগণ, আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন, আপনি যদি গীবত শাকায়াত করেন, আপনি যদি একে অপরের পিছনে লেগে লেগে থাকেন, আন তাহবাত আমালাকুম, আপনার আমলকে আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিবেন, নষ্ট করে দিবেন। সুতরাং আমরা আমল করার আগে আমাদেরকে এমন জিনিস থেকে বাঁচতে হবে যেই জিনিসের মাধ্যমে আপনার আমলগুলো রক্ষা পায়। এই জন্য মূলত আপনাদের সম্মুখে সর্বপ্রথম গীবতের বিষয়টা নিয়ে আসলাম। মোহতারাম হাজরিন, সম্মানিত উপস্থিতি, গীবতের কতটুকু ভয়াবহতা হাদিসের কিতাবে পাওয়া যায়। রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক পয়গম্বরের দীর্ঘ দশ বছরের খাদেম ছিলেন। পয়গম্বরের সাহাবী হযরত আনাস ইবনে মালিক তিনি বলতেছেন, আমি রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনার নবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্ব জগতে নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরকে জান্নাত দেখানো হলো, আল্লাহর রাসূলকে জাহান্নাম ভ্রমণ করানো হলো। জান্নাত যখন ভ্রমণ করাইলেন, জাহান্নাম যখন ভ্রমণ করাইলেন, রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা আরাদা বি, আমার কাছে যখন জান্নাতকে পেশ করা হলো, জাহান্নামকে পেশ করা হলো, মারারতু বিকৌমিন, আমি কিছু এমন সম্প্রদায়ের কাছে অতিক্রম করলাম, হাঁটতে লাগলাম, ইয়াখমাশুনা উজুহাহুম, ইয়াখমাশুনা উজুহাহুম, ওই সমস্ত লোকেরা তাদের চেহারাকে তাদের নখের মাধ্যমে ক্ষত বিক্ষত করতেছে, রক্ত বের করতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিনকে বললেন, মান হুম ইয়া জিবরাইল, হে জিবরাইল, এই সমস্ত লোক কারা, যেই সমস্ত লোক নিজেদের হাতের নখের মাধ্যমে নিজেদের চেহারাকে, নিজেদের সিনাকে ক্ষতবিক্ষত করতেছে। রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে জবাব দিল, হে আল্লাহর রাসূল, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এই সমস্ত লোক হলো ওরা যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আল্লাহর রাসূল, মানুষের গোশত কিভাবে ভক্ষণ করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, মানুষের ইজ্জত আবরুতে হাত দেওয়া, মানুষকে সমাজে ছোট করা, মানুষকে নিয়ে গীবত শিকায়ত করা। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে বোঝা যায় কি, গীবত মারাত্মক একটা ব্যাধি। এই ব্যাধি থেকে বাঁচতে হলে আমাদের সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আল্লাহ রাসূল রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে দাঁড়া হয়ে যখন বয়ান করতেছিলেন, সকল সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বললেন, ও আমার সাহাবীরা, বহুদিন হয়ে গেল তোমাদের কাছে দ্বীন ইসলামের দাওয়াতের কাজ পৌঁছাচ্ছি। আমার কথার মাধ্যমে, আমার আচার আচরণের মাধ্যমে, আমার ব্যবহারের মাধ্যমে তোমরা যদি কোনো কষ্ট পেয়ে থাকো, আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। শুধু তাই নয়, তাই নয়, রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমার মাধ্যমে কোনো ব্যক্তি শারীরিক কষ্ট পেয়ে থাকেন, আমি যদি কাউকে আঘাত করে থাকি, তাহলে আপনিও আমাকে সেই পরিমাণ আঘাত করে দেন।
সঙ্গে লাগাইছি।
চিন্তা করা যায়, রহমাতাল লিল আলামিন আদর্শ হিসাবে যাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই পয়গম্বর সকলের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমরা আমি যদি আপনাদের উপরে কোনো আপনাদের কোনো কষ্ট দিয়ে থাকি, আপনাদের কোনো শাস্তি দিয়ে থাকি, আপনারা আমাকে সেই পরিমাণ শাস্তি দেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী, যেই পয়গম্বরের ইশারায় সাহাবায়ে কেরাম অপেক্ষায় থাকতেন, পয়গম্বরের ইশারায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তেন এমন সাহাবায়ে কেরাম, ওই সমস্ত সাহাবায়ে কেরাম পয়গম্বরের কথা অনেক মনোযোগ দিয়ে শ্রবণ করতেছিলেন। আল্লাহ রাসূল যখন বললেন, আমি যদি কারো কোনো আঘাত করে থাকি, তাহলে সে যেন আমাকে আঘাত করে দেয়।
ওই তো দিছি রে নাই
উপস্থিত সাহাবায়ে কেরাম থেকে একজন সাহাবী ময়দান থেকে খাড়া হয়ে গেলেন, হে আল্লাহর রাসূল, একদিন মনে আছে আপনি আমার উপর আঘাত করেছিলেন, আমার কোমরে আঘাত করেছিলেন, আজকে আমি আপনার কাছ থেকে সেই প্রতিশোধ নিতে চাই।
টাকা না ওই না কি
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর এই কথায় বিন্দু পরিমাণ বিচলিত হলেন না। সাহাবী ময়দান থেকে আসতেছেন, আলোচনা করতেছেন, পয়গম্বর আল্লাহ রাসূল আগত সাহাবায়ে কেরামকে ডেকে দাঁড়িয়ে গেলেন, তুমি আমার কাছ থেকে কি প্রতিশোধ নিবে? সাহাবী আল্লাহর পয়গম্বরকে বলল, আল্লাহর আমার মনে পড়ে, আপনার কি মনে পড়ে কিনা জানি না, একদিন আপনি আমার কোমরে আঘাত করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি আমার কাছ থেকে সেই প্রতিশোধ নিয়ে নাও। কালকে হাসরের ময়দানে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আদালতে যেন মামলা দায়ের না করতে পারো, দুনিয়াতে যা কিছু সব কিছু দুনিয়াতে মিটমাট করে নাও। সাহাবী কি করলো? এক পাও দুই পাও করে আস্তে আস্তে কদম বের হতে হতে আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলেন। আল্লাহর পয়গম্বর দাঁড়া হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের কোমরে হাত দিলেন। সাহাবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তখন পুরা শরীরে চাদর আবৃত অবস্থায়। আল্লাহর রাসূলকে সাহাবী বললেন, আল্লাহর রাসূল, যেই দিন আপনি আমাকে আমার কোমরে আঘাত করেছিলেন পয়গম্বর, সেদিন আমার কোমরে কোনো কাপড় ছিল না, উন্মুক্ত ছিল। ও আল্লাহর রাসূল, আপনি আমাকে আঘাত করেছেন এমন অবস্থায় আমার কোমরে কোনো কাপড় ছিল না পয়গম্বর, আমি যদি পরিপূর্ণ প্রতিশোধ নিতে চাই তাহলে আপনাকে আপনার চাদর মোবারক তুলতে হবে। রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর মোবারক তুললেন। পয়গম্বরের সাহাবী কোমরে হাত দিলেন, আস্তে আস্তে কাপড়টা উঠাইলেন। তখন তিনি ভাবলেন, জীবনে একটা সুযোগ পাইলাম, সুযোগটাকে কাজে লাগাইতে হবে। সম্মানিত মুসলিম আপনারা সকলে জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে একটা মোহরে নবুয়ত ছিল, যেই মোহরে নবুয়তটা কবুতরের ডিমের মতন, আন্ডার মতন ছিল। ওই সাহাবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাপড়টা তুললেন, এই সময়টাকে কাজে লাগিয়ে সঙ্গে সঙ্গে মোহরে নবুয়তের উপরে চুম্বন লাগাই দিলেন। চুম্বন লাগানোর পরে ও বন্ধু, একই বলে আশিকে রাসূল, একই বলে আশিক রাসূল, অথচ আমরা আজকে মনে মনে নিজেকে আশিকে রাসূল দাবি করি। আমার লেবাসে, আমার চরিত্রে, আমার আখলাকের মধ্যে পয়গম্বরের লেবাস নাই, পয়গম্বরের আদর্শ নাই, অথচ আমি আমাকে আশিক রাসূল দাবি করি। যেই সাহাবায়ে কেরাম পয়গম্বরের একটা পলক ইশারায় কাফের বেঈমানদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিত, আপনি কিভাবে ধারণা করলেন সেই সাহাবী ময়দান থেকে উঠে এসেছে পয়গম্বরের কাছ থেকে প্রতিশোধ নিতে? আল্লাহর পয়গম্বরের কাছে ক্ষমা চাইলেন, নবী, অনেক বড় বেয়াদবি করে ফেলেছি, অনেক বড় বেয়াদবি করে ফেলেছি, দয়া করে মাফ করে আপনি মাফ করে দেন। আমার দীর্ঘদিনের ইচ্ছা, আল্লাহ তাআলা আপনাকে যে মোহর নবুয়ত দিয়েছেন সেই এই মোহরের নবুয়তে চুম্বন করা, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের মোহরের নবুয়তে চুম্বন করার উদ্দেশ্য ছিল পয়গম্বরের। সময়টাকে কাজে লাগালেন পয়গম্বর। অথচ তারা তো পয়গম্বরকে পেয়েছেন, পয়গম্বরের যুগে নিজেদের শরীরের রক্তকে ময়দানে কোরবান করেছেন, ময়দানে ঢেলে দিয়েছেন। অথচ আমরা আমাদের পয়গম্বর কি করতে পেরেছি? বন্ধু, যাই হোক, পয়গম্বরের উদ্দেশ্য ছিল দুনিয়াতে যা পাওনা দেওনা আছে সব কিছু দুনিয়াতে যেন হয়ে যায়। যদি আমি কারো কোনো গীবত শাকাত করে থাকি, আমি তোমাদের কাছে ক্ষমা চাই। যদি আমি কারো কোনো অপরাধ করে থাকি, তোমরা আমাকে মাফ করে দাও। কালকে হাসরের ময়দানে আপনি আপনার ভাইয়ের কাছ থেকে কোনোভাবে মাফ চাইতে পারবেন না, আপনার ভাই আপনাকে মাফ করবে না। সম্মানিত উপস্থিতি, একটা চলে গেল। যেই কাজটা আমাদের ছাড়তে হবে সেটা কি বলেন না, সেটা কি? গীবত। আমি কথা লম্বা করতে পারবো না, অনেক লম্বা আলোচনা। আমাদেরকে আরো তিনটা জিনিস করতে হবে, একটা জিনিস ছাড়তে হবে। তাহলে আজকে মাহফিলের আলোচনার মূল খোলাসা কথা, একটা জিনিস ছাড়তে হবে, তিনটা জিনিস করতে হবে। কি বললাম? একটা জিনিস ছাড়তে হবে, তিনটা জিনিস করতে হবে। মোহতারাম হাজিরিন, তিনটা জিনিস কি করব? আমি প্রায় সময় বন্ধু বলে থাকি, যদি আমার এই বলার কারণে আমার কোনো ভাইয়ের কোনো উপকার হয়, আমার কোনো বৃদ্ধ বাবার উপকার হয়, আমার কোনো মায়ের কোনো উপকার হয়, আমার কোনো বোনের উপকার হয়, যদি আপনারা আমল করেন, তাহলে কালকে হাসরের মাঝে বলতে পারবো, হে আল্লাহ, আমি যেখানে গিয়েছিলাম শুধু আপনার এই কথা অবশ্যই প্রচার করে বেড়াচ্ছি। সেই জিনিসটা কি? রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি পয়গম্বরের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তার জন্য দশটা রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ, দশটা রহমত বর্ষণ করবেন, দশটা গুনাহকে মাফ করে দিবেন, দশটা দরজা তার তার সম্মান বৃদ্ধি করে দিবেন। তিনটা কাজ, একটা হলো দশটা গুনাহ মাফ করে দিবেন, দশটা রহমত তার বর্ষণ করবেন, তার দশটা মর্তবা বুলন্দ করবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে এসেছে, রাহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। পাঁচ ধরনের ব্যক্তি এমন আছে, যেই পাঁচ ধরনের ব্যক্তিকে জান্নাত বলে, আসো আমার জান্নাতে আসো, আসো আমার জান্নাতে তোমাকে সুস্বাগতম, আসো। এই কথা বলে বলে জান্নাত বলতে থাকে। পাঁচ ধরনের ব্যক্তিকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালিউল কুরআন। এক নম্বর হলো যারা কোরআনে কারীমের করে। কি করে? কোরআনে কারীমের তেলাওয়াত করে। তাই কোরআন আমাদের সমাজে কোরআনে কারীমের তেলাওয়াত আছে নাকি নাই? নাই বলে চলে। আগে দেখতাম মা বোনরা ঘরের বারান্দায় বিভিন্ন জায়গায় বসে বসে কোরআনে কারীমের তেলাওয়াত করত, গুনগুন শব্দতে আমাদের এলাকা মুখরিত হতো। আজকে ফজরের পরে কোরআনে কারীমের তেলাওয়াত তো নাই, ঘুমের মধ্যে আমরা বিভোর থাকি, মনে হয় যেন আমরা নেশা করে ঘুম থেকে উঠছি, এমন নাকি বলেন তো?
আসসালামু আলাইকুম।
মনে হয় যেন নেশা করে আমরা ঘুম থেকে উঠছি, এমন নামাজ তো নাই।
দিছি তো দিছি, আর পার্টি গেলে
হে বন্ধু, কোরআনে কারীমের তেলাওয়াত তো দূরের কথা।
না হুজুর, আমি ওই ব্যস্ততা নিয়ে না, ফোন দরকারই নাই, মাফ করে দিয়ে।
এক নম্বর হলো তালিউল কোরআন ওয়া হাফিজুল লিসান।
আসসালামু আলাইকুম।
দুই নম্বর হলো নিজের জবানকে কন্ট্রোল করা। বন্ধু, অনেক লম্বা হয়ে যাচ্ছে কিন্তু কথা অনেক আলোচনা চলে আসতেছে। দুই নম্বর হলো ওয়া হাফিজুল লিসান, জবানকে কন্ট্রোল করা। অথচ আজকে আমরা আমাদের এই মুখের মাধ্যমে গীবত করি, শিকায়ত করি, অন্য একজনের গালিগালাজ করি, অন্য একজনের বদনাম করে সমাজে সমাজে বেড়াই, অন্য একজন ব্যক্তিকে সমাজে ছোট করি, করি কিনা? আমরা কি নিজের জবানকে কন্ট্রোল করতে পারি? পারি না। তিন নাম্বার হলো মুতইমিল জিয়ান। অনেক অসহায় মানুষ আছে, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারে না, এই সমস্ত মানুষের আহারের ব্যবস্থা করা, খাবারের ব্যবস্থা করা, সময় কম। চার নাম্বার হলো অমুকসিন উরিয়ান। সমাজে এমন মানুষ আছে যাদের কোনো বস্ত্রের ব্যবস্থা নেই, ঠান্ডার মৌসুম, একটা কম্বলের কোনো ব্যবস্থা নেই, তাদের কম্বলের ব্যবস্থা করে দেওয়া, শীতের পোশাকের ব্যবস্থা করে দেওয়া দেওয়া। চার নম্বর চলে গেল। ওয়ামা সাল্লা আলা হাবিবির রহমান, রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করবে, জান্নাত তাকে ডেকে ডেকে বলে, আসো, বিশ্ব মানবতার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি দুরূদ পাঠ করছো, আসো তোমাকে জান্নাতের লাল গালিচা স্বাগতম। সুবহানাল্লাহ। বন্ধু, আর আছে দুইটা সংক্ষেপ। দ্বিতীয় নাম্বার হলো বেশি বেশি ইস্তিগফার করা। পয়গম্বর বলেন, মান উজিদা ফি সহিফাতি ইস্তিগফারান কাসীরা, যে ব্যক্তির আমলনামার মধ্যে বেশি বেশি ইস্তিগফার পাওয়া যাবে সেই ব্যক্তি হলো সফল কাম। বলেন তো, ইস্তিগফার করতে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে আপনার কাজে কোনো ব্যাঘাত ঘটবে? বলেন না, ঘটবে? ঘটবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে আপনার কোনো কাজে ব্যাঘাত ঘটবে? ঘটবে না। নাম্বার তিন, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাগীরাতানি ফিল মিজান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, এমন দুইটা বাক্য আছে, দুই দুইটা বাক্য মুখের মাধ্যমে উচ্চারণ করা অনেক সহজ, কিন্তু মিজানের আমলনামায় দাঁড়িপাল্লায় এতবারই এতবারই গোটা আসমান এবং জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, খোদার কসম পয়গম্বরের দুইটা কালিমা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহিল আযীমের পাল্লা অনেক ভারী হবে, সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা মাহফিল থেকে শিখলাম গীবত ছাড়তে হবে, দুরূদ শরীফ বেশি বেশি আমল করতে হবে। তারপরে যেই কাজ করতে হবে তার থেকে দ্বিতীয় নাম্বার কি? ইস্তেগফার করতে হবে। হাঁটতে, চলতে, বসতে, চলাফেরা করতে, দোকানে বসছি ইস্তেগফার, বাড়িতে গেছি ইস্তেগফার, হাঁটতেছি ইস্তেগফার, মাঠে ময়দানে সর্ব জায়গায় ইস্তেগফার করবেন। এই ইস্তেগফার কালকে হাসরের ময়দানে পাহাড় সম পরিমাণ আমল নামা হয়ে দাঁড়াবে, আপনার মুক্তির ফয়সালা হবে। যদি আপনি একটা কাজ করেন, গীবতটা ছেড়ে দেন, অন্য একজন সমালোচনা করে ছেড়ে দেন, তখন আপনার আমল নামাটা যেন সংরক্ষিত থাকবে। আপনি গীবত করলেন, লম্বা লম্বা নামাজ পড়লেন, খোদার কসম আপনার আমলটা এমন হলো যেন একটা একটা পাটের বস্তার মধ্যে আপনি মধু রাখলেন, একটা পাটের বস্তার মধ্যে আপনি পানি পানি রাখলেন, পানি যেমন থাকবে না, অনুরূপভাবে আপনি যত আমল করবেন সমস্ত আমলগুলো আপনার ওখান দিয়ে বের হয়ে যাবে। এই আমলের দশ টাকার মূল্য আল্লাহর আদালতে নাই। সম্মানিত উপস্থিতি, হযরত ওলামা একরাম বসে আছেন, হযরত ওলামা একরাম গুরুত্বপূর্ণ কথা বলবেন। যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমি নালায়েককে, আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুন। সমস্ত বিরুদ্ধ বাবা যুবকদেরকে, আমার মা বোন সকলদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।